নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি বানাবো মিষ্টির মিষ্টি। এভাবে বানালে কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো যেতে পারে। খুব কম সময়ে ঘরে কিন্তু এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে আমি এই মিষ্টিটা তৈরি করি। এখানে আমি হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি, হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে হবে। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মোটা চিনি। এই রেসিপির জন্য চিনি মোটা নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। দিয়ে দিলাম সাদা তিল হাফ কাপ পরিমাণে। তিলের পরিমাণটা কিন্তু বেশি দিলেও খুবই সুন্দর দেখাবে। আমি আমার পরিমাণ মতো তিল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব উপকরণের সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু স্কিপ করলে বুঝতে পারবেন না যে এই মিষ্টির রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার সব উপকরণের সাথে খুব ভালো করে ঘি মিশিয়ে নিতে হবে। প্রথমে এভাবে মিশিয়ে নেওয়ার সময় দেখবেন একদম জড়ো হয়ে যাবে, তবে এ জড়া খুব ভালো করে পরে ভেঙে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম জড়ো হয়ে গিয়েছে। এবার আমি দুই হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। যতটা ভালো করে এই মিশ্রণটা আপনারা তৈরি করবেন, আপনাদের মিষ্টির মিষ্টিটা খুবই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়েছে। এবার আমি একটা ডো তৈরি করে নেব।
আপনারা একসাথে জল দিয়ে ডোটা রেডি করবেন না, অল্প অল্প জল দিয়ে এই ডোটা রেডি করে নিতে হবে। এই ডোটা হবে একদম রুটি বেলার ডোয়ের মতন, তবে রুটি বেলার ডোর থেকে একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে do ready করে নিচ্ছি। আপনারা কিন্তু একসাথে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তবে এই মিষ্টিটা একদম ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে দেখুন বন্ধুরা, আমি do ready করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আরও সামান্য পরিমাণে জল লাগবে। দেখুন একটু জল দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে ডোটা রেডি করে নেব। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন দেখতেও খুবই সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে। খুব সুন্দর করে আমি ডোটা রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম নরম করে কিন্তু ডোটা রেডি করিনি। এবার খুব ভালো করে হাত দিয়ে ময়াম দিতে হবে। দেখুন তাহলে কিন্তু এই মিষ্টির শেপটা খুবই সুন্দর হবে। দেখুন কীরকম করে আমি মাখিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা কিন্তু বেশি জল দিয়ে এই ডোটা রেডি করবেন না, তাহলে কিন্তু চিনি গলে যাবে, একদম নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। খুব সুন্দর করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম মোটা করেও কাটবো না, একদম পাতলা করেও কাটবো না, এরকম করে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরে কিন্তু একদম জালি জালি দেখাচ্ছে। এভাবে খুব সুন্দর করে যদি আপনারা মেখে নিতে পারেন তাহলে কিন্তু দেখতে এরকমই হবে। দেখুন ভিতরের অংশটা কতটা সুন্দর দেখাচ্ছে। একই রকম সাইজ করে আমি পুরো মিষ্টিগুলো কেটে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একই রকম করে আমি সব মিষ্টিগুলো কেটে নিয়েছি। এবার আমি ভেজে নেব। চুলায় একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার চুলো আঁচটা মিডিয়াম আঁচ করে দিলাম। এবার এক পিস এক পিস করে আমি তিন পিস কড়াইয়ের মধ্যে মিষ্টি দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ পর আমি একটার পাশ থেকে একটা সরিয়ে দিচ্ছি, যাতে একটার গায়ের সাথে একটা লেগে না যায়। কিছুক্ষণ পর আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে। এভাবে আমি এই মিষ্টিগুলো একদম বাদামি কালার করে ভেজে নেব। এ সময় আপনারা চুলো আঁচটা বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দেখুন বন্ধুরা, আমি ভেজে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু একদম ফেটে গিয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে কিন্তু আপনারা এই মিষ্টি বানিয়ে এক মাস সংরক্ষণ করে কিন্তু খেতে পারেন। বাজার থেকে না এনে বাসায় যদি এই মিষ্টি তৈরি করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একই রকম করে আমি বাকি মিষ্টিগুলো ভেজে নেব। আবারও আমি তেলের মধ্যে তিন পিস দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি একটা পাশ থেকে একটা সরিয়ে দিচ্ছি। আগে যেভাবে আমি মিষ্টি ভেজে নিয়েছি একই রকম করে এই মিষ্টিগুলো একদম বাদামি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি উল্টিয়ে দিয়েছি, কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে দেখুন বন্ধুরা, একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা যদি এই মিষ্টি কোনো দিন না বানিয়ে খেয়ে থাকেন, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে কিন্তু আর কিনে এনে খেতে হবে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছে, ভিতরে কিন্তু একদম সফট, উপরে একদম খাস্তা, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে বানালে কিন্তু একটা জায়গা কিন্তু অনায়াসে দশটা খেয়ে নিতে পারবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।